যাকে পৃথিবীর সবচেয়ে বেশি ভালোবাসবেন, সবচেয়ে বেশি আপন ভাববেন, সেই মানুষগুলোই আপনার জীবনে সবচেয়ে বেশি অভিশাপ হয়ে দাঁড়াবে। কথাটি কিন্তু শুনতে খারাপ লাগলেও কথাটি সত্যি। আর আপনার সবচেয়ে বেশি কষ্টের কারণ হয়েও দাঁড়াবে, সবচেয়ে বিপদের কারণ হয়ে দাঁড়াবে, আর সবচেয়ে বেশি সমস্যার কারণ হয়ে দাঁড়াবে। আমরা মানুষরা যত বেশি সরল হব, তত বেশি পৃথিবীর সব কিছু থেকে শুধু ঠকেই যাব। সেজন্য কখনো সবচেয়ে বেশি সরল হবেন না। আপনি যাকে ভালোবাসেন তাকে কখনো আপনার দুর্বলতা বুঝতে দেবেন না। এটা সত্যি, ভালোবাসা প্রকাশ না করলেও ক্ষতি নেই, কিন্তু যখন আপনি প্রকাশ করবেন তখন আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনাটাই বেশি থাকে। আপনার সেই দুর্বলতাকে অপরজন কিন্তু কাজে লাগাতে চেষ্টা করবে, কারণ যদি সে বুঝে যায় আপনি তার প্রতি দুর্বল। কারণ এই পৃথিবীতে বেশিরভাগ মানুষগুলো এমন যে ভালোবাসার মূল্য বোঝে না। ভালোবাসা পেলে তারা ভালোবাসাকে তুচ্ছ তাচ্ছিল্য করে, ভালোবাসাকে গুরুত্ব দেয় না। তাই বলবো, আপনি যাকে ভালোবাসবেন সেই মানুষটাকে আপনি সবসময় চেষ্টা করবেন আপনার ভেতরের কথাগুলো অল্প করে প্রকাশ করার জন্য, বেশি করে প্রকাশ করার চেষ্টা করবেন না। ভালোবাসা বেশি প্রকাশ হলে সেইখানে আর ভালোবাসা থাকে না। যে যত ভালো মনেরই মানুষ হোক না কেন, তার অপর মানুষটি যদি তার ভালো মন্দ বুঝতে না পারে, তাহলে সে সবচেয়ে বেশি কষ্ট পায়। তাই বলছি, যাকে পৃথিবীর সবচেয়ে বেশি ভালোবাসবেন তার কাছ থেকে মনে রাখবেন আপনি সবচেয়ে বেশি কষ্ট পাবেন, সবচেয়ে বেশি যন্ত্রণা পাবেন, ব্যথা পাবেন। আর সেগুলো আপনি কাউকে প্রকাশ করতে পারবেন না। এমনকি আপনি যদি আপনার প্রিয় মানুষটাকে বা তার সামনে যদি কান্নাও করেন, আর সে মানুষটা যদি আপনাকে না বোঝে, তাহলে আপনার জীবন আরও বেশি বিপদের সম্মুখীন হবে। তাই বলবো, যাকে আপনি ভালোবাসুন, পৃথিবীতে নিজের চেয়ে বেশি কাউকে কখনো ভালোবাসবেন না। কারণ নিজের চেয়ে অতিরিক্ত জিনিসটা আমাদের জন্য অভিশাপ, আমাদের জন্য সবচেয়ে বেশি খারাপ অতিরিক্ত। আপনার জীবন থেকে অতিরিক্ত পার্টটাকে, অতিরিক্ত ভালোবাসা হোক, বন্ধুত্ব হোক, সম্পর্ক হোক, সেটাকে সবসময় চেষ্টা করবেন ফেলে দেওয়ার জন্য। যতটুকু প্রয়োজন আপনি ততটুকুই অন্যকে দিবেন। যতটুকু প্রয়োজন নেই সেটুকু আপনি চেষ্টা করবেন না দেওয়ার জন্য, এতে আপনার সম্পর্ক ভালো থাকবে। আর যদি আপনি অতিরিক্ত কারোর জন্য ভালোবাসা দেখাতে যান, সেটাকে দুর্বলতা ছাড়া আর কিছুই ভাববে না, আর আপনাকে বোকা ছাড়া কিছুই ভাববে না। কারণ সে আপনার দুর্বলতাকে পুঁজি করে নিজ স্বার্থ হাতে নেওয়ার চেষ্টা করবে, কারণ আপনাকে দিয়ে সব কিছুই করানো সম্ভব হবে। তাই নিজের কথা নিজের ভেতরেই রাখার চেষ্টা করুন। এই পৃথিবীতে নিজের চেয়ে আপন কেউ হয় না। তাই বলবো, নিজেকে ভালোবাসুন, নিজেকে সবসময় গুরুত্ব দেওয়ার চেষ্টা করুন। কেউ থাকুক আর না থাকুক আপনার জীবনে, আপনার ভালো থাকাটা কিন্তু সবচেয়ে বেশি জরুরি। আপনি যদি ভালো থাকতে পারেন তাহলে দেখবেন পৃথিবীর যে কোনো সমস্যাকে সমস্যা মনে হবে না। সেজন্য কাউকে বেশি গুরুত্ব দিয়েন না, নিজেরকে সবচেয়ে বেশি গুরুত্ব দিন। নিজেকে নিয়ে ভাবুন, নিজেকে নিয়ে চিন্তা করুন, নিজের জন্য কাজ করুন, নিজের জন্য বাঁচুন। আজ কেউ আছে, কাল সে থাকবে না। নিজের পথ নিজেকেই চলতে হয়, নিজেকেই চলতে হবে। কারণ সুখের সময় সবাইকে পাবেন, কিন্তু দুঃখের সময়, কষ্টের সময় কাউকে পাবেন না।